নমস্কার, আমি শিবাশিস দাশগুপ্ত। আমি কর্মসূত্রে বম্বেতে থাকি। আমি একজন রাশিবিজ্ঞানী এবং তার সাথে আমি লেখালেখি করি এবং আবৃত্তি করি। বর্তমান সময়কে আমরা দুঃসময় বলতে পারি, যেটা চলছে। এই আরজিকরের যে ঘটনাটা ঘটেছে তার আমি তীব্র প্রতিবাদ করছি এবং we want justice, বিচার চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল। এবং শুধু আরজিকরের ঘটনা নয়, এরমভাবে সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় এবং বিভিন্ন রকম ভাবে যে অত্যাচার চলে নারীদের উপর, সেগুলোর জন্যও আমাদের সমস্বরে প্রতিবাদ করা উচিত। We want justice for each and every situation of this times. Thank you.
আদিবাসীকে একই স্বর।